বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন দ্বাদশ আসরের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ প্লেয়ার্স ড্রাফটসের বদলে এখন নিলামে আয়োজন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আগামী ১৭ নভেম্বর পরবর্তীতে এই নিলামের নতুন সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে ২১ নভেম্বর। নিলামের বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের ভিত্তিমূল্য সহ নীতিমালা চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এই নিলাম থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে কমপক্ষে ১৩ জন দেশি এবং অন্তত ২ জন বিদেশি ক্রিকেটার কিনতে হবে। বিপিএলের নিলামের স্থায়ী খেলোয়াড়দের জন্য ৬টি ক্যাটাগরি এবং বিদেশি খেলোয়াড়দের জন্য ৫টি ক্যাটাগরি থাকছে। দেশি ক্রিকেটারদের মধ্যে এই ক্যাটাগরির সর্বোচ্চ ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে ৫০ লাখ টাকা, যা প্রতি ডাকে সর্বোচ্চ ৫ লাখ টাকা করে বাড়ানো যাবে। অন্যদিকে বিদেশি খেলোয়াড়দের জন্য সর্বোচ্চ এই ক্যাটাগরির ভিত্তিমূল্য $৩৫,০০০, যা প্রতি ডাকে সর্বোচ্চ $৫,০০০ করে বাড়ানো যাবে। নিলাম ও সরাসরি চুক্তি মিলিয়ে প্রতিটি দল সর্বোচ্চ ১৬ জন দেশি ক্রিকেটার রেজিস্ট্রেশন করতে পারবে এবং রিজার্ভ সহ ২২ সদস্যের স্কোয়াড রাখতে পারবে। দেশি ক্রিকেটারদের জন্য দলগুলো সর্বোচ্চ ৪.৫ কোটি টাকা খরচ করতে পারবে। আর বিদেশি ক্রিকেটারদের জন্য সরাসরি চুক্তি ও নিলাম মিলিয়ে সর্বোচ্চ খরচের সীমা নির্ধারণ করা হয়েছে ৩.৫ লাখ ডলার, প্রায় ৪ কোটি ৩০ লাখ টাকা। দলগুলোকে বিসিবির নেয়া ১০ কোটি টাকার ব্যাংক গ্যারান্টির মধ্যে স্কোয়াড গোছাতে হবে। ম্যাচ চলাকালীন একাদশে কমপক্ষে ২ জন এবং সর্বোচ্চ ৪ জন বিদেশি খেলোয়াড় রাখা যাবে। এবারের আসরে পারিশ্রমিক পরিশোধের বিষয়ে গভর্নিং কাউন্সিলর বেশ সতর্ক। চুক্তি স্বাক্ষরের সময় ২৫% পারিশ্রমিক বুঝিয়ে দিতে হবে। এরপর লিগ পর্ব শেষ হওয়ার আগে ৫৫% এবং টুর্নামেন্ট শেষ হওয়ার এক মাসের মধ্যে বাকি ২৫% অর্থ পরিশোধ করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।